আপনারা অনেকজনই হোয়াটসঅ্যাপে নক করে জানতে চেয়েছেন যে আসলে এটার লিমিটারটা কিভাবে কাজ করে, আজকে আপনাদেরকে দেখাবো। আর এখানে ট্রান্সফরমার সকল লাইন করে নিয়েছি। আর আজকে এনসিএস থেকে মিউজিক প্লে করব। আমাদের এই যেটা হচ্ছে ব্লুটুথ মডিউল, আমরা এখান থেকে এই তার দ্বারাই এখানে ইনপুট দিয়েছি। আর এটা হচ্ছে লিমিটারের সুইচ করেছি আমি একটা আপনাদের বোঝানোর জন্য। আর এটার সাউন্ড টেস্ট ডিটেলস রিভিউ আপনাদের উদ্দেশ্যে আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা কষ্ট করে একটু দেখে আসবেন। আজকে মূলত শুধু জাস্ট আমরা লিমিটার নিয়ে একটু কথা বলবো। তা আমরা প্রথমত লিমিটার কিভাবে কাজ করে সেটা নিয়ে আপনাদের সাথে একটু ই করি। ধরুন আপনার একটা এমপ্লিফায়ারে দুই রকমের ওয়াট দিতে পারে, সেটা হচ্ছে পিক পাওয়ার আর হচ্ছে আরএমএস পাওয়ার। তো আরএমএস পাওয়ারটা হচ্ছে আপনার হচ্ছে ক্লিয়ার বলতে পারেন, একদম ক্লিয়ার ডিস্টরশন ছাড়া। আর পিক পাওয়ারটা হচ্ছে আপনার ডিস্টরশন থাকবে, দেখা যাচ্ছে সাউন্ডের কোয়ালিটি একটু নষ্ট হবে। তো প্রফেশনাল যে এমপ্লিফায়ারগুলো রয়েছে সেগুলো বেশিরভাগ আরএমএস ওয়ার্ডেই বেশিরভাগ চলে, কারণ ওদের প্রযুক্তিগুলো একটু আলাদা, আমাদের প্রযুক্তিটা একটু আলাদা। আসলে এই যে এটা হচ্ছে লিমিটার আর এটা হচ্ছে লিমিটারের ভেরিয়েবল। তো এটাকে আপনাকে ঘোরায় ঘোরাই করা লাগবে। আমরা যদিও লাইন দিয়ে আছে একটু দেখাই, আমরা লিমিটারের যে সুইচিংটা করা লাগবে আমরা এখান থেকে করে নিয়েছি। এখানে অপশন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে দুইটা অপশন দেওয়া রয়েছে লিমিটারের। তা আমরা একটা তার আপনাদের বোঝানোর জন্য একটা সুইচ করে নিয়েছি। আর লিমিটার যদি আপনি ব্যবহার করেন, এই লিমিটারটা যদি আপনি ব্যবহার করেন তাহলে ওই ক্ষেত্রে বেজের প্রেশার একটু কম হবে। আর লিমিটার যদি আপনি ব্যবহার না করেন তাহলে বেজের প্রেশারটা একটু বেশি পাবেন। তো আজকে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো, দুই রকমই দেখাবো, লিমিটার দিয়ে বাজায় দেখাবো, লিমিটার ছাড়াও দেখাবো। আজকে দিনে ভিডিও করতেছি, গাড়ির অনেক শব্দ আশা করি দেখতে পাচ্ছেন। এখানে রাস্তাঘাটের কোলে দোকান, সেজন্য আমরা এনসিএস থেকে প্রথমত মিউজিকটা প্লে করে দিব। আমরা এখান থেকে ফুল সাউন্ড করে দিচ্ছি। এখন বর্তমানে লিমিটারে চলছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে, বন্ধ করো, এটা হচ্ছে লিমিটারের একটা বাল্ব। আপনি যখন এটাতে মনে করেন যে পিক পাওয়ারের দিকে থাকবে অথবা একটু বেশি প্রেশার পড়ে যাবে, তখন এই বাল্বটা জ্বলবে। এই ভেরিয়েবলটা দিয়ে আপনাকে ফিক্সড করে নেওয়া লাগবে বাল্বের দ্বারাই। যেহেতু আমাদের মাপার কোনো মেশিন পাতি নেই, আমরা বক্স দিয়ে আনুমানিক একটা লিমিটের ব্যাপারে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা মিউজিকটা দিয়ে দিচ্ছি, আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন এই সুইচটা দেওয়া রয়েছে, লিমিটারের বাল্বটা জ্বলছে। এখন এটাকে আপনাকে বন্ধ করা লাগবে। আমরা বন্ধ করার জন্য এখানে যে একটা ভেরিয়েবল দেওয়া রয়েছে, আমরা এটা লিমিটারটা ফিক্সড করে নিলাম। এখন দেখাবো, এখন বর্তমানে লিমিটারের ওখানে যেহেতু জাম্পারিং করা আছে এই সুইচের মাধ্যম দিয়ে, তো লিমিটারটা এখন কাজ করতেছে। লিমিটারের বেজের প্রেশারটা আপনারা একটু জ্বালা খেয়াল করবেন, আর লিমিটার ছাড়া বেজের প্রেশারটা খেয়াল করবেন। আপনি মূলত যদি লিমিটার দিয়ে এমপ্লিফায়ার চালান তাহলে ওই ক্ষেত্রে আপনি বেজের প্রেশারটা কম পাবেন, সাউন্ডের কোয়ালিটি ঠিক থাকবে, মিড আর হাই ফ্রিকোয়েন্সিটা ঠিক থাকবে, শুধু লোটা কমে যাবে। আজকে আমাদের এখানে একটু মাইকের সমস্যা করতেছে, আমি ভিডিওটা একটু স্কিপ করলাম। আপনারা জানেনই যে আসলে মাইকিন বিভিন্ন গাড়ি টাড়ি চলার জন্য ইয়া সমস্যা। এখন আমরা টেস্ট করব যে আসলে লিমিটার, এটাতে লিমিটার চলছে। আমরা যখন এই সুইচটাকে অন করে দেব, আপনারা শুধু বেজের প্রেশারটা দেখবেন। যখন আমি লিমিটারের সুইচটা ওপেন করে দিচ্ছি তখন কিন্তু বেজের প্রেশারটা একটু কমে যাচ্ছে, আর যখন লিমিটারের সুইচটা আমি অফ করে দিচ্ছি তখন বেজের প্রেশার ভালো হচ্ছে। আপনারা যদি একটু জানলা খেয়াল করেন, এখন বর্তমানে আপনার হচ্ছে লিমিটার অফ করা রয়েছে, হ্যাঁ লিমিটার অন করা রয়েছে, এখন লিমিটারটা অন করা রয়েছে। আমরা একটু জ্বালা যদি শোনাই, লিমিটারটা অন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি সুইচটাকে যদি এইবার দিয়ে দিই বেজের প্রেশার বেড়ে যাবে, দেখেন। এই হচ্ছে আপনার একটা ইয়া এমপ্লিফায়ারের একটা লিমিটারের কাজ। আর লিমিটার ব্যাপারে যদি আরও কিছু জানতে চান, আমাদের যে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে সেটা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি এখানে যখন এই এমপ্লিফায়ার সার্কিটটাকে লিমিটারের সুইচটা দিয়ে যখন টেস্ট করতেছি তখন আমার মিড হাই ফ্রিকোয়েন্সি এগুলো সব ঠিক থাকতেছে, শুধু বেজের প্রেশারটা কমে যাচ্ছে। আর যখন আমি সুইচটা আপনার হচ্ছে লিমিটার দিয়ে দিচ্ছি তখন মনে করেন কমে যাচ্ছে, যখন আবার অফ করে দিচ্ছি তখন আবার বেড়ে যাচ্ছে। তো যাদের লিমিটার দরকার আছে তারা একটা সুইচ লাগাই ব্যবহার করবেন, যাদের লিমিটারের প্রয়োজন নেই তারা ব্যবহার না করলেও হবে। আর লিমিটারটা আসলে কি জিনিস, লিমিটারটা হচ্ছে আপনাকে একটা সাউন্ড ফিক্সড করে দেয়া, মানে এই যে লিমিটারের যে প্রি সেকশনটা রয়েছে, এখানে যে ওপিএম আইসিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে সাউন্ডটাকে আপনাকে হচ্ছে ফিক্সড করে দিচ্ছে। আপনি চাইলেও এক্সেস দিতে পারবেন না, এই ভেরিয়েবল দিয়ে যা ফিক্সড করে দিবেন ওখান থেকেই সেটা ইনপুট হয়ে আপনার হচ্ছে এমপ্লিফায়ারের আউটপুটে দিবে। আর লিমিটারে বাজালে একটা জিনিস ভালো, বেজ একটু কম হবে কিন্তু সাউন্ডের কোয়ালিটিটা ভালো থাকবে। আর যেহেতু বেজ অনেক বক্সে দেখা যায় যে বের বের করে, এটার বিভিন্ন কারণে থাকতে পারে, অনেক সেটের ট্রান্সফরমার, ক্যাপাসিটার বিভিন্ন ইত্যাদি হতে পারে। ওই ব্যাপারে আর আজকে আলোচনা করবো না। আপনারা দেখতে পেলেন যে আসলে লিমিটারে কি কাজ করে। আমি প্রথমত লিমিটারের সুইচটাকে অন করে নিলাম, আমি মিউজিকটা আবারও দিচ্ছি। এখন আপনার লিমিটারে বাজতেছে, লিমিটারের সুইচিং করা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যদি লিমিটারটাকে অন অফ করে দিই, আমি গানটা একটু টেনে দিই, যেহেতু বেজ না থাকলে বুঝাইতে পারবো না বিষয়টা। এখন দেখেন বেজের প্রেশারটা কেমন। আর এটা যখন আমি লিমিটার অফ, লিমিটার অন, বেজের প্রেশারটা দেখুন, আশা করি শুনতে পাচ্ছেন। এখন লিমিটার অন রয়েছে আর এখন লিমিটার অফ। আমরা এই যে লিমিটারটা অন করে দিলাম, আমরা লিমিটারকে যখন অফ করে দেব, আপনারা একটু জানলাম মনোযোগ দিয়ে দেখলে আসলে বুঝতে পারবেন লিমিটার আসলে কিভাবে কাজ করে। এটা আসলে যারা এমপ্লিফায়ার লাভার রয়েছেন আসলে লিমিটার ব্যাপারে জানাটা উচিত। অনেকজনে জানেন না, আর যারা জানেন তারা তো জানেনই, তারা আমাদেরকে পরামর্শ দিবেন যদি আমাদের ভুল হয় অবশ্যই। তো আসলে আমাদের এই সার্কিট বাদেও বিভিন্ন সার্কিট রয়েছে আমাদের চ্যানেলে, চাইলে ভিজিট করতে পারেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।